ইব্রাহিম মাক্কি আয়াত 52, রুকু 7। নামকরণ। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে এই সূরার নামকরণ হয়েছে। ঘোষণা হয়েছে, স্মরণ করো যখন ইব্রাহিম দোয়া করছিলেন, হে আমার রব, এ শহরকে মক্কা নিরাপত্তার শহর বানাও এবং আমাকে ও আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচাও। আয়াত 35।
তোমার।
নাজিলের সময়কাল। মাক্কি যুগের শেষের দিকে যে সময় মুসলিমদের উপর জুলুম নির্যাতন চরমে পৌঁছেছিল। আলোচ্য বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রতি নাজিলকৃত কিতাব অস্বীকারীদের উপদেশ এবং নিকৃষ্ট ও জঘন্য ষড়যন্ত্রকারীদের ভীতি প্রদর্শন। আলোচনা। কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। প্রত্যেক জাতির নিকট তার নিজস্ব ভাষা এবং সমসাময়িক অবস্থাকে মোকাবেলা করার জন্য কিতাব এসেছে। মুসা আলাইহিস সালাম ও অন্যান্য নবীদের নিকট প্রত্যাদেশ এসেছে। ভালো মন্দের সংঘর্ষ তখনও ছিল, তবে মন্দ ও অসত্যের ধ্বংস হয়েছে। ভালো জাতের গাছ ও খারাপ জাতের গাছের রূপকাত্মক মেসাল উদাহরণ দেওয়া হয়েছে। আয়াত 1 থেকে 27। মানুষ কেন আল্লাহর অনুগ্রহ ও নিয়ামতের শুকর আদায় করে না? কেন তারা পথভ্রষ্টতাকে গ্রহণ করে? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য, অবিশ্বাসীদের থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন এবং তিনি মক্কা নগরীর জন্য দোয়া করেছেন। ভালো মন্দের বাহকরা তাদের যথাযথ প্রতিদান পাবে এবং আল্লাহর পরিকল্পনায় বাস্তবায়িত হবে। আয়াত 28 থেকে 52। নোট: কুরআন নাজিলের উদ্দেশ্য 1, শুকরিয়ার নিয়ামত বৃদ্ধি পায়।